সিঁদুরের মূল্য আজকের 216 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় এক মায়ের বুক ফাটা আর্তনাদ এবং এক নিষ্ঠুর নারীর ঠান্ডা মাথার ষড়যন্ত্র। এই এপিসোডের মূল বিষয় ছিল অর্জুন আর তার একটি সাধারণ চাওয়া, আইসক্রিম। কিন্তু সেই ছোট্ট চাওয়াই যে আজ মৃত্যুর ফাঁদে পরিণত হবে, তা কেউ কল্পনাও করতে পারেনি। অর্জুন বারবার আইসক্রিম চাইছিল, কিন্তু বাড়ির সবাই তাকে শুধু বলছিল, একটু পরে। এই একটু পরেই একসময় তার জীবনের সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। অবহেলিত মন নিয়ে সে নিজেই বাইরে বেরিয়ে পড়ে আইসক্রিম কিনতে। এখান থেকেই শুরু হয় ভয়ানক বিপর্যয়। এই ছোট্ট সিদ্ধান্তটাই তার জীবনকে ঠেলে দেয় মৃত্যুর মুখে। এই এপিসোডে প্রিয়ার চরিত্রটি আজ সম্পূর্ণভাবে ভিলেন হিসাবে প্রতিষ্ঠিত হয়। সে শুধু হিংসুটে নয়, সে অত্যন্ত ধূর্ত এবং নিষ্ঠুর। সে অর্জুনকে ভুল ওষুধ দিচ্ছিল, যা ধীরে ধীরে তাকে অসুস্থ করে তুলছিল। যখন মিশ্রি এই বিষয়ে সন্দেহ প্রকাশ করে, তখন প্রিয়া ঠান্ডা মাথায় বলে, প্রমাণ থাকলে আনো, না হলে কেউই তোমার কথা বিশ্বাস করবে না। এই একটি বাক্যেই বোঝা যায় সে জানে সে কি করছে, আর সে এটাও জানে কাকে সামনে রেখে নিজের অপরাধ ঢেকে দিতে হবে। হঠাৎ করেই খবর আসে অর্জুন নিখোঁজ। পুরো বাড়িতে তোলপাড় শুরু হয়, সবাই খুঁজতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় হল খোঁজার আগেই দোষ পড়ে যায় মিষ্টির ঘাড়ে। সেই সমাজের সেই চিরাচরিত দৃশ্য আবারও ফুটে ওঠে, যেখানে কোনো প্রমাণ ছাড়াই একজন মেয়েকে অপরাধী বানিয়ে দেওয়া হয়। মিষ্টি বারবার বোঝানোর চেষ্টা করে যে সে নির্দোষ, সে শুধু অর্জুনকে খুঁজতে চায়, কিন্তু তাকে আটকে দেওয়া হয়। এই সুযোগে প্রিয়ার ষড়যন্ত্র আরও গভীরে ঢুকে যায়। এদিকে এক অচেনা লোক অর্জুনকে আইসক্রিম দেওয়ার লোভ দেখিয়ে একটি ফ্রিজের ভেতরে ঢোকায় এবং দরজা বন্ধ করে দেয়। ফ্রিজের ভেতরে আটকে পড়া ছোট্ট অর্জুন কান্নাকাটি করতে থাকে, তার শরীর ঠান্ডায় জমে যাচ্ছে, সে কাঁদতে কাঁদতে বলছে দরজা খুলে দিতে। এই দৃশ্যটি দর্শকদের মনে এতটাই ভয় ধরিয়ে দেয় যে শ্বাস আটকে আসে। এই মুহূর্তটাই ছিল পুরো এপিসোডের সবচেয়ে ভয়ঙ্কর ও হৃদয় বিদারক দৃশ্য। তবে এখানেই আসে সবচেয়ে বড় টুইস্ট। একটি ছোট্ট মেয়ে সেই অচেনা লোকটির ভিডিও করে ফেলে। সেই ভিডিওতেই ধরা পড়ে অপহরণকারীর আসল মুখ। এই একটা ছোট্ট ভিডিওই প্রমাণ হয়ে ওঠে যে এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত অপহরণ। যদি এই ভিডিও না থাকত, তাহলে হয়তো সারা জীবন ধরে মিষ্টিকেই এই ঘটনার জন্য দোষী বানিয়ে রাখা হতো। পুলিশ এলেও প্রথমে এফআইআর নেওয়া হয় না, কারণ আইনের নিয়ম অনুযায়ী 24 ঘন্টা না হলে মিসিং অভিযোগ নেওয়া যায় না। এই বাস্তব দিকটিও এপিসোডে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
অন্যদিকে পরিবারের ভেতরে শুরু হয় আর এক যুদ্ধ। কেউ মিশ্রির পক্ষে কথা বলে, কেউ আবার কেবল কাকেই দোষী প্রমাণ করার চেষ্টা করে। সবচেয়ে কষ্টের বিষয় হল, একসময় অর্জুনের নিজের মাও সন্দেহ করতে শুরু করে মিশ্রিকে। এই দৃশ্যগুলো দেখিয়ে দেয় কিভাবে পরিস্থিতি মানুষকে মানসিকভাবে ভেঙে দেয়। এই কঠিন সময়ে মিশ্রি ভগবানের কাছে ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে প্রার্থনা করে, মা, আমার সব রক্ত নিয়ে নাও, আমার শ্বাস নিয়ে নাও, আমার সব কিছু নিয়ে নাও, শুধু আমার অর্জুনকে ফিরিয়ে দাও। এই দৃশ্যটি ছিল এপিসোডের সবচেয়ে ইমোশনাল অংশ। একজন মায়ের অসহায়ত্ব, তার বুক ফাটা কান্না আর সন্তানের জন্য নিজের সব কিছু উৎসর্গ করার মানসিকতা, সব কিছু মিলিয়ে এই দৃশ্য দর্শকদের চোখ ভিজিয়ে দেয়। শেষ পর্যন্ত মিষ্টি সেই জায়গায় পৌঁছে যায় যেখানে অর্জুনকে ফ্রিজে আটকে রাখা হয়েছে। সে দরজা খুলতেই ভেতরে অচেতন অবস্থায় পড়ে থাকা অর্জুনকে দেখতে পায়। তাকে জড়িয়ে ধরে কাঁপতে কাঁপতে বলে, অর্জুন, ওঠো, আমি এসে গেছি। এই রেস্কিউ সিনটাই পুরো এপিসোডে প্রাণ। এখানেই বার্তা দেওয়া হয়, মায়ের ভালোবাসা মৃত্যুর থেকেও শক্তিশালী। এপিসোড শেষ হলেও একটি বড় প্রশ্ন থেকেই যায়, প্রিয়ার আসল চেহারা কবে সবার সামনে আসবে? সে কি এবার ধরা পড়বে, নাকি নতুন কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে আবার ফিরে আসবে? এই সাসপেন্সই দর্শকদের পরের এপিসোডের জন্য অপেক্ষা করিয়ে রাখছে।